আমরা জানি না শ্রাবণ মাসে কোন বাবার মাথায় জল ঢালার প্রোগ্রাম চলছে, সেটা আমরা জানি না, সেই নিয়ে কোনো প্রশ্নই আমরা করব না। কিন্তু একটা মহিলা কামরা, মহিলা কামরার মধ্যে যদি এরকমভাবে কেউ ঢুকে যায় তাহলে তো স্বাভাবিকভাবে সচেতন যারা আছে তারা তো প্রতিবাদ করবেই। আর প্রতিবাদ করলেই তাকে বাংলাদেশি বা মুসলমান বলে দাগতে হবে। ট্রেনের মধ্যে আজ সকাল থেকেই সেই ভিডিও নজরে আসে, গা শিউরে ওঠার মতো। ট্রেনের মধ্যে ঢুকেছে এবং জিজ্ঞাসা করছে কি আবার মহিলা মহিলা কামরার মধ্যে তারা প্রবেশ করেছে এবং জিজ্ঞাসা করছে যে তুমি কি বাংলাদেশি, আপনি কি বাংলাদেশি মুসলমান? মানে মহিলাকেও এরা ধর্ম জিজ্ঞাসা করবে, না হলে কি হবে, কোলে বসবে, এরকম একটা চিন্তা ভাবনা এদের। এরা জল ঢালতে যাচ্ছে নাকি ফুর্তি করতে যাচ্ছে? আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে একটি রেল স্টেশনে একজন আধা সামরিক বাহিনীর জওয়ানকে এই জল ঢালার ব্যক্তিরাই তারাই কিন্তু আক্রমণ করেছিল। সেই ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা যদি সার্চ করেন সেটাও দেখতে পাবেন। আধা সামরিক বাহিনীকে বাহিনীর একজন জওয়ানকে তারা আঘাত করেছিল। তাহলে আমরা কিন্তু এটা নিয়ে প্রশ্ন করছি না যে শ্রাবণ মাসে কোন বাবার মাথায় জল ঢালা, সেটা নিয়ে আমরা কোনো প্রশ্নই করব না। কিন্তু আমরা বলবো যে একজন মহিলা যখন প্রতিবাদ করছে, মহিলা কামরার ভেতরে আপনারা ঢুকে পড়ছেন, ভাবুন তাহলে আপনারা যে মহিলা কামরার মধ্যে ঢুকে পড়ছেন এটা কাদের কালচার? ইতিমধ্যেই সেই মহিলা কিন্তু বারবার বলছেন যে আপনারা কি দেখেন না চারিপাশের পরিস্থিতি, আপনারা কি দেখেননি যে চারপাশে কি ঘটছে, কি পরিস্থিতি, আপনাদের লজ্জা হয় না, আপনাদের ভয় হয় না? কিন্তু তবুও সেই জল ঢালার ভক্তরা তারা কি বলছে যে আপনি কি বাংলাদেশি, আমরা উঠতেই পারি, আপনাকে নেমে যেতে হবে। মহিলাও বারবার বলে যে আপনাদেরকে নামতে হবে, আপনাদেরকে ওঠার সময় বললাম যে আপনারা উঠবেন না, কিন্তু তবুও কেন উঠলেন? শেষমেশ কি হলো দেখাবো আপনাদের, দেখুন দর্শক।
বলুন আপনি হিন্দু মুসলিম মানে লেডিসের সাথে হিন্দু মুসলিমের কি আছে? আপনি লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারেন না, আপনি উঠতে পারেন না। আপনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? হিন্দু মুসলিম কি করছেন আপনি? না, এটা লেডিস কম্পার্টমেন্ট, আপনারা লেডিসে উঠতে পারেন না। আমি না করেছি না, এই এই কম্পার্টমেন্টে আপনারা তো উঠতে পারেন না। ফোন করুন মানে আপনারা নামবেন এক্ষুনি। পুলিশ এখানে উঠেছিল, ভেন্ডারদের জিজ্ঞাসা করুন। ভুল আমি করছি না। আরে যেখানেই বাড়ি হোক কম্পার্টমেন্টটা লেডিস, লেডিস কম্পার্টমেন্ট এটা। আপনার আপনার যা লাই পায় মানুষগুলো, আপনারা যদি ওঠেন সবাই উঠবে এরকম। আমাদেরকে বলা হলো পুলিশ উঠেছিল এক্ষুনি। আর আপনাদের জন্য তো এত ঘটনা দেখেন না, চারিদিকে দেখেন না, চারিদিকে এত ঘটনা দেখেন না। ওঠার সময় তো না করা হলো।
কি করবেন আপনি? কি করবেন আপনি? কি করবেন? ওঠার সময় না করা হলো, ওঠার সময় আপনাদের না করা হলো। ভুলের কিছু না, যেখানে আপনাদের না করা হয়েছে আপনারা কেন উঠবেন? কি হয়েছে? যখন উঠছিলেন তখন না করা হলো না? আর উনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? সিচুয়েশন দেখেন না এখনকার দিনে? হিন্দু মুসলিমের কথা আসলো কোথা থেকে? চারিদিকের পরিস্থিতি দেখে লজ্জা হয় না? হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু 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 মুসলিম করে কি লেডিসে আপনারা উঠতে পারেন? আপনার ইচ্ছাকৃত ভুলটা করলেন, যখন না করলাম যেতে আপনারা ইচ্ছা করে জোর করে উঠেছেন। ট্রেন মোটেই ছাড়েনি। আরে বাবা, মাত্র পুলিশ উঠেছিল। তা আমরা বলবো না লেডিস আপনারা উঠবেন? আপনারা কি মানে লেডিসে উঠবেন গাড়ি জড়ি করে? দেখবেন, নামবেন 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 নামবেন। ফোন করবো না, আপনাকে নামিয়ে নিয়ে যাবো পুলিশের কাছে। আপনি নামবেন নামবেন, গায়ে গলা জড়ি লেডিস এটা। চলুন চলুন এখন চলুন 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 চলুন, আপনি চলুন চলুন, দেখছি, চলুন চলুন, সাহস চলুন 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 চলুন। প্রতিবাদ করবো না, লেডিসে উঠবেন, নামবো না, বলবো না। আপনিও নামুন, চলুন চলুন, নামবো তো অবশ্যই। না না, নামবেন উনি, নামুন আপনারা, আপনারা নামবেন।
এরকম ভাবে যদি সমস্ত ভারতীয় মহিলারা হিন্দু মুসলিম নির্বিশেষে প্রতিবাদ করতে থাকেন, তাহলে এই সমাজ একদিন শুধরে যাবে। বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি, মুসলমান হলেই বাংলাদেশি, এটা কেউ বলতে পারবে না। সে হিন্দু না মুসলিম এটা কিন্তু প্রশ্ন নয়, কিন্তু এই যে মহিলা কামরা, মহিলা কামরাটাই প্রশ্ন। কারণ জল ঢালার ভক্তরা বিভিন্নভাবে আপনারা দেখেছেন যে ফুর্তি করেছেন, মেয়েদের সঙ্গে ডান্স করছে কোথাও, কোথাও গাঁজা খাচ্ছে, কোথাও আবার দেখা যাচ্ছে যে আধা সামরিক বাহিনীকে তারা মারছে ধরে, কিন্তু কেউ প্রতিবাদ করছেন না। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।